স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে। স্বরে আ, স্বরে আতে আপেল, আপেল ঝুলে গাছের ডালে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হ্রস্বাউ, হ্রস্বাউতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হলো পড়তে চলো। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো না। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত দেখতে অনেক বড়। ও, ওতে ওলকচু, ওলকচু খেতে ভালো। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।